আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Hridoy Chowdhury. Omar Kindergarten School and Omar Garden Academy SSC কার্যক্রম নিয়ে আয়োজিত টকশোতে আমার সাথে আছে দুইজন এসএসসি পরীক্ষার্থী মোহাম্মদ জাকিরুল ইসলাম এবং মোসাম্মদ মারিয়া আক্তার। টেস্ট পরীক্ষার পর প্রায় সকল প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ থাকে, সেখানে Omar Kindergarten School and Omar Garden Academy এখনও ক্লাস অব্যাহত রেখেছে এবং নিয়মিত মডেল টেস্ট পরীক্ষা নিচ্ছে। আমি প্রথমেই জাকিরুলের কাছে জানতে চাই যে এখনও যে তোমাদের ক্লাস চলছে, এই ক্লাসগুলো কীভাবে তোমার এসএসসি প্রিপারেশনের জন্য সহায়ক?
এই ক্লাসগুলো অবশ্যই আমাদের এসএসসি প্রিপারেশনের জন্য সহায়ক, কারণ যখন সকল স্কুলের ক্লাস বন্ধ থাকছে তখন আমরা নিয়মিত ক্লাস করতে পারছি। নিয়মিত ক্লাস করার ফলে আমরা কোনো বিষয়ে সমস্যা সৃষ্টি হলে তা বিশেষ শিক্ষকের কাছ থেকে সমাধান করে নিতে পারছি। আবার নিয়মিত ক্লাস করার ফলে সকল বিষয়গুলো নিয়মিত চর্চা করছি, যার ফলে আমরা পড়াশোনায় অন্যদের তুলনায় একটু বেশি এগিয়ে থাকছি।
আমি আরেকটি তথ্য জানতে চাই যে একের পর এক মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা কতটা কাজে আসবে বলে মনে হয়?
মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে আমরা সহজে সিলেবাস কমপ্লিট করতে পারছি, কারণ মডেল টেস্ট পরীক্ষায় সিলেবাস খণ্ড খণ্ড অংশে ভাগ করা হয়, যা কভার করা খুব সহজ। এছাড়া মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে আমরা বোর্ড পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা পাচ্ছি। মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে আমাদের হাতের লেখা সুন্দর হচ্ছে এবং গতি বাড়ছে। সেহেতু আমি মনে করি এটা একটি সুন্দর পদক্ষেপ।
ধন্যবাদ তোমাকে। মারিয়া, আমি তোমার কাছে জানতে চাইবো যে এসএসসি পরীক্ষার এখনও প্রায় 2 মাস বাকি, এই মুহূর্তে স্কুল কার্যক্রম বন্ধ করে দিলে কোনো সমস্যা আছে কি না বলে মনে হয়?
হ্যাঁ, সমস্যা অবশ্যই আছে।
কী কী সমস্যা হতে পারে?
প্রথমত সমস্যা হতে পারে, আমরা স্টুডেন্ট হিসেবে সাধারণত পড়াশোনা থেকে দূরে থাকতে চাই। এজন্য আমাদের পরীক্ষার আগে অর্থাৎ এসএসসি পরীক্ষা 2 মাস আগে যদি স্কুল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা পড়াশোনা থেকে অনেক দূরে চলে যেতে পারি, কারণ বাসা থাকলে আমাদের পড়াশোনা করার কোনো মানসিকতা থাকে না। এছাড়াও কোনো সাবজেক্টে আমাদের সমস্যা হলে সেই সমস্যার সমাধান আমরা টিচারের কাছ থেকে করে নিতে পারবো না।
তাহলে Omar Kindergarten School and Omar Garden Academy তোমাদের ক্লাস কার্যক্রম চালু রেখেছে, এক্ষেত্রে তোমার মতামত কী?
আমার মতে ওমর স্কুল যে কার্যক্রমটা তার চালু রেখেছে এটা একটা সুন্দর উদ্যোগ, কারণ এর মাধ্যমে আমরা নিয়মিত পড়াশোনা করতে পারবো, আমরা আমাদের টিচারের কাছ থেকে বিভিন্ন কোশ্চেন সম্পর্কে ধারণা নিতে পারবো। এছাড়াও বিভিন্ন জটিল টপিক সম্পর্কে আমাদের শিক্ষকের সাথে আলোচনার মাধ্যমে আমরা আয়ত্ত করতে পারবো। এজন্য আমি মনে করি এ ধরনের কার্যক্রম প্রত্যেক প্রতিষ্ঠানে থাকাই প্রয়োজন।
ধন্যবাদ মারিয়া, ধন্যবাদ জাকিরুল আমাদের সময় দেওয়ার জন্য। আমরা মারিয়া ও জাকিরুলের সাথে কথা বলে জানতে পারলাম যে টেস্ট পরীক্ষার পর শিক্ষার্থীদের একাডেমির বাইরের অংশ না ভেবে একাডেমির গুরুত্বপূর্ণ অংশ ভেবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত গুরুত্ব সহকারে কার্যক্রম চালানোর মাধ্যমে ভালো রেজাল্ট অর্জন করা সম্ভব।